আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সকলেই ভালো আছেন। আমি এখন আছি রানা ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু খুবই ভালো ভালো হিউজ পরিমাণের কবুতরের কালেকশন আছে। যারা ভালো মানের হাই কোয়ালিটি কবুতর কিনতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণের কবুতরের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন সবগুলা কবুতর কিন্তু খাবার খাইতেছে, একটা অসুস্থ কবুতর নেই, সবগুলো এখানে আপনার সুস্থ সবল কবুতর আছে। দেখেন সবগুলাই কবুতর খাওয়াতে ব্যস্ত। দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু আনকমন রেয়ার কালেকশন রয়েছে, অবশ্যই সাথেই থাকবেন। বাহামা চিলা আছে, ঠিক আছে, যারা বাহামা চিলা খুঁজতেছেন তারা কিন্তু বাহামা চিলা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে দেখেন কপাল লাখ আছে, বিশাল বড় সাইজের হাউস Pigeon আছে, ডেনিশ, মাশাআল্লাহ অনেক কবুতর আছে। আমরা রানা ভাইয়ের সাথে কথা বলবো, চলেন। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর দেখা ভাই।
অনেকদিন পর দেখা। কি কি দেখাবেন আজকে ভাই?
আছে ভাই, ভালো ভালো কালেকশন আছে আজকে, দেখাইবেন অনেক ভালো ভালো রিজনেবল প্রাইস থাকবে, একেবারে রিজনেবল প্রাইস, কোয়ালিটি ভালো, রিজনেবল প্রাইস, ডাইরেক্ট হিসাব।
ভালো ভালো কালেকশন আছে। আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। আচ্ছা ভাইয়া, কেউ যদি আসতে চায়?
আসলে আমার ঠিকানা সহজ ঠিকানা, কোনো ভিতরে না, কোনো বাইরে না, কোনো ভিতরে না, একদম সেন্ট্রালে, বাস স্ট্যান্ডে, টঙ্গী বাজার বাস স্ট্যান্ড।
আচ্ছা, একদম সেন্ট্রালে, বাস স্ট্যান্ডে। আচ্ছা, আর
যে করে বাস স্ট্যান্ডে জিজ্ঞাসা করলে রানা ভাই দোকানগুলো দেখাই দিবে এক নম্বর।
দেখাই দেবে রানা ভাই হলো ফেমাস, এখানে ফেমাস, যে গেলে দোকানটা দেখাই দিবে। ভাই আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার 01317274661।
এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বিকাশ নাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিকাশ আমার একটা বাংলা লিঙ্ক নাম্বার আছে, ওটার ভিতরে বিকাশ আমার।
দর্শকদের, আচ্ছা দর্শকদের বিষয়ে কিছু বলবেন ভাই?
দর্শকদের বিষয়ে কিছু বলার কি, মনে করেন শীত আছে, একটু টেক কেয়ার করুন কবুতরগুলি, কারণ শীতের আগে কবুতরগুলি একটু সমস্যা হয়, তো অবশ্যই কবুতর টেক কেয়ার করলে কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর কথা শীতে কবুতর অসুস্থ আসলে কিছুই না, এটা শুধু শুধু কথা।
অবশ্যই, শুধু শুধু
একটু টেক কেয়ার করলে কোনো শীত গরম এক, সব এক।
সব এক। আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন মানে ঘর ভর্তি কবুতর ভাই, কোনটা দিয়ে কোনটা নেবেন আপনার পছন্দের কবুতর ইনশাল্লাহ এখানেই আছে, স্কিপ করবেন না। আপনারা ইনশাল্লাহ আজকে এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান রিজনেবল প্রাইসে, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ চমৎকার এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি, অ্যালমন্ড জ্যাকোবিন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আর ডিমের সাইজ দেখেন মুরগির ডিম ফেল মাশাআল্লাহ। রানা ভাই, এটা হারবে যেটা আছে এটা কি?
হ্যাঁ
আর ডানেরটা মাদি,
মাদি একটা ডিম পারছে, আরেকটা কাল আজকে পারবে, আজকে।
আর একটা আজকে কমপ্লিট হবে না?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা 3500 টাকা।
কত রাখবেন ভাই? 3500 টাকা একদম ভাই।
না চাওয়া দাম।
চাওয়া দাম, চাওয়া দাম দর্শক 3500 টাকা একদম না, আলোচনার মাধ্যমে।
এটা ক্লাসিক্যাল মন, ক্লাসিক,
এটা ক্লাসিক্যাল অ্যালমন্ড না? আচ্ছা ক্লাসিক্যাল অ্যালমন্ড।
এটা খুবই রেয়ার, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। তো চলেন আরো ভালো ভালো পেয়ার আছে ইনশাল্লাহ আজকে দেখানোর চেষ্টা করবো। দেখেন ডিম পারবে না মাশাআল্লাহ।
মাদিরা ডিম পারবো।
দেখেন খুবই চমৎকার একজন আফসান গ্রিজেল রেসার কবুতর। রানা ভাই কোয়ালিটি কেমন?
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। দেখান চোখগুলি দেখাই দিন জুম করে, আনার চোখের চোখ নাই, জনসন ব্লাড লাইনের
এই যে চোখগুলো আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন চোখগুলো দেখেন মাশাআল্লাহ। এটা মাদি না?
ডাউন শেপের। হ্যাঁ
এটা মাদি, আর বামে যেটা আছে এই যে এটা নর, নরের চোখ শেপ ডাউন শেপের মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এটা ডিম বাচ্চা করা কবুতর ভাই, আর দুইটা পায়ে দেখা যায় খামারি ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, রানিং কবুতর। হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, ভাই বিক্রি করি তো অনেকই, বুঝলেন নাই, 1200 1300 বিক্রি হয়।
কত রাখবেন ভাই? হ্যাঁ আচ্ছা 2500 টাকা একদম 2500।
এই জোড়াটা নিলে 2500 টাকা পড়বে। হ্যাঁ না,
চাওয়া দাম 2500 টাকা, একদম না, আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ডেনিশ কবুতর। ডেনিশের তুলনায় কিন্তু এটা ডাবল সাইজের ডেনিশ আমরা দেখতেই পাচ্ছি, আর আপনারাও দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ দেখেন, আপনারা সাইজ দেখলেই বুঝতে পারবেন। রানা ভাই, ঠোঁট মোট একদম ক্লিয়ার আছে তো?
একদম ক্লিয়ার।
ডানেরটা আর বামেরটা মাদি।
নর মাদি আর রানি মল্টিং আছে তো কবুতরটা এখানে সুন্দর দেয়, মল্টিংটা ক্লিয়ার হলে অনেক সুন্দর দেখা যাবে।
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই? মাশাআল্লাহ দেখেন গিয়ার গুলা দেখেন। রানা ভাই কত রাখবেন?
3000 টাকা চাওয়া দাম ভাই।
3000 টাকা চাওয়া দাম। এই জোড়া 3000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি আপনারাই দেখেন, আমার কিছু বলতে হবে না। এখানে কিন্তু আমরা আরো এক জোড়া ডেনিশ কবুতর দেখতে পাচ্ছি, জেড ব্ল্যাক। মাশাআল্লাহ দেখেন এখানে কিন্তু দুইটা ডিম আছে। রানা ভাই জমা ডিম?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ গিয়ার গুলো দেখেন একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের কিন্তু কোনো মিস মার্কিং নাই। রানা ভাই কত রাখবেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় 4500 টাকা, 4000 টাকা চাওয়া দাম ভাই, একদম 3500, কোনো দামাদামি না।
4000 টাকা চাওয়া দাম, একদম 3500।
হ্যাঁ কোনো দামাদামি।
এই জোড়ার দাম পড়বে একদম 3500 টাকা, দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু আরো এক জোড়া Danish jet black Pakistani Danish. দেখেন মাশাআল্লাহ গিয়ার গুলা দেখেন একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্কিং নেই। ভাই ডানে যেটা আছে এটা কি নর, বামেরটা মাদি।
নর মাদি, হ্যাঁ একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
এই পেয়ারটা 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম। এই জোড়া 4500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। আপনারা রানা ভাইকে দেখে কিন্তু কেউ টাকা দিবেন না, আপনারা কবুতর দেখে টাকা দিবেন।
না না
দেখেন মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কপাল লাখ মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর গেরে বারলেস না ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ কোপালার এরকমই রানিং।
কত রাখবেন রানা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 3500 টাকা, একদম না, আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করতে পারবেন।
হ্যাঁ
সামনেরটা মাদি, আর এখন যেটা যে ডাকতেছে সামনে এটা নর, একদম বিগ সাইজ কোয়ালিটি। মাশাআল্লাহ এখানে কিন্তু একজোড়া বেলভেট শিল দেখতে পাচ্ছি, একদম টকটকা লাল গিয়ার। দেখেন গিয়ার গুলা দেখেন।
বাচ্চা কিন্তু এটি বাচ্চা।
হ্যাঁ কি কোন ভাই, এত বড় সাইজের বাচ্চা কবুতর, রানিং পেয়ার ফেল ভাই, কয় পরের বাচ্চা?
হ্যাঁ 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 এই এক দুই বড়।
1-2 পরের বাচ্চা মাশাআল্লাহ সাইজ দেখেন।
হ্যাঁ হ্যাঁ
কত রাখবেন রানা ভাই?
এই পেয়ারটা যদি কোনো নাই 1700 টাকা।
1700 টাকা, একদম না চাওয়া দাম,
হ্যাঁ চাওয়া দাম 1700, একদম 1500, কোনো দামাদামি না, মার্কেটিং হবে না, একদম 1500।
বার্গেনিং চলবে না, একদম 1500।
হ্যাঁ হ্যাঁ দামাদামি গেল 1700।
তো দামাদামি যদি করেন তাহলে 1700, দামাদামি না করলে একদম 1500। দেখেন সাইজ দেখেন, রানিং পেয়ার ফেল। রানা ভাই এত বড় সাইজের কবুতর হাউস Pigeon, মাশাআল্লাহ সাইজ দেখেন, হাঙ্গেরিয়ান হাউস Pigeon না, এর জন্য এত বড় সাইজ।
হাউস Pigeon, হ্যাঁ হাঙ্গারিয়ান হাউস Pigeon.
ভাই ডিম বাচ্চা করছে জোড়াটা?
হ্যাঁ রানিং রানিং।
এই ডানে যেটা আছে এটা মনে হয় নর না, আর বামেরটা মাদি।
হ্যাঁ
কত রাখবেন ভাই?
এই পেয়ারটা 2500 টাকা একদম, একদম।
2500 টাকা একদম, দামাদামি করলে 3000, আর দামাদামি না করলে একদম 2500, একদম 2500, দামাদামি করা যাবে না।
দামাদামি করলে 3000। হ্যাঁ 2500। হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোথাও কিন্তু 19-20 নাই, মিস মার্কিং নেই। দেখেন তো খাঁচাটা বড় দরকার ছিল, ছোট খাঁচা তো ঘুরতে পারে না, দেখতেই পাচ্ছেন পায়ে মোজাই বেজা জায়গা।
পায়ে মোজায় বেঁচে যাবে।
হোয়াইট ডেনিশ মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের, আর গিয়ার গুলা দেখেন একদম টকটকা লাল গিয়ার, মল্টিং চলতেছে।
এই মল্টিং আছে কিন্তু, এই উঠতেছে উঠতেছে।
আচ্ছা দেখেন গিয়ার গুলা দেখেন, কোনো ধরনের কোনো মিস মার্কিং নাই। ভাই বামে যেটা আছে এটা কি?
মাদি 7 পর 8 পর।
আর ডানেরটা নর। 7 পর 8 পর।
হ্যাঁ, 4,500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
কত রাখবেন ভাই? 4,500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ।
এই জোড়াটা 4,500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা আপনার সাপেক্ষে দামাদামি করতে পারবেন। দেখেন সাইজ দেখেন একদম বিগ সাইজ। এখানে আরো এক জোড়া ডেনিশ, আর মাদিটা ব্ল্যাক আর নটটা অ্যান্ডালুসিয়ান।
not অ্যান্ডালুসিয়ান, মাদিরা ব্ল্যাক। হ্যাঁ, আমি ধরে দেখা মনে সমস্যা নাকি?
গিয়ার গুলা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা করো না ভাই, কত রাখবেন?
হ্যাঁ রানিং। এই পেয়ারটা 5,500 টাকা চাওয়া দাম।
5,500 টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা একটু ধরে দেখেন, ফিশের রিং এর অ্যান্ডালুসিয়ানের নর, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন।
আমি নটটা ধরে দেখাইতেছি আপনারে। নটটা হচ্ছে কিসের রিংয়ের? হ্যাঁ, এই যে এই যে দেন, এই যে দেন লেস কিন্তু এটা উঠে গেছে, ছিঁড়ে গেছে, এই যে উঠতেছে, এই অ্যান্ডালুসিয়ান উঠতেছে।
আর এই যে উঠতেছে না, এই যে দেখেন উঠতেছে।
এই যে দেন
আর গিয়ার গুলো এই যে দেখেন,
গিয়ারটা দেখাই দিই আমি, সমস্যা নাই গিয়া। এই যে দেন
এই যে দেখেন, ওরে বাপ রে বাপ কি গিয়ার দেখছেন। তাহলে 5,500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। এই যে এটা দেখাই দেয়। আর এই যে দেন গ্লেসিংটা দেন, গ্লেসিংটা দেন শরীরের।
এই যে দেখেন মাশাআল্লাহ। রানা ভাই অ্যান্ডালুসিয়ান রেসার কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
মাদি নট রানিং,
ডিম বাচ্চা করছে ভাই, এগুলা বাচ্চা কাচ্চা কতক্ষণ ওড়ানো সম্ভব?
একদম মনে করেন অরিজিনাল রেজা। চোখ দেখলে তো বোঝা, চোখটা জুম করে দেয় দেন তাহলে তো।
এই যে আমি চোখটা দেখাই দিই আপনাদের, এই যে দেখেন এটা নরের চোখ, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ শেপ মাশাআল্লাহ। কত রাখবেন রানা ভাই?
এই পেয়ারটা একদম 3,000 টাকা।
একদম 3000, দামাদামি করা যাবে না।
দাম একদম 2,800।
একদম 2800, একদম 2800 টাকা।
হ্যাঁ,
এরপর কিন্তু কোনো রকমের দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ রানা ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। রানা ভাই কি হোমা কবুতর
এটা হুমা ভাই, মাদিরা ডান কালার আর নটটা ব্ল্যাক, ব্ল্যাক বাচ্চা আসে।
ব্ল্যাক, ব্ল্যাক বাচ্চা আসে, কত রাখবেন?
হ্যাঁ, এই পেয়ারটা একদম 1200,
একদম 1200, একদম একদম 1200, দামাদামি করা যাবে না।
একদম। আর কি কমাই দিব কোন এক একটা বড় বড়
যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারে, একদম বিগ সাইজ। আরে ভাই এখানে কি শৌখিন কবুতর দেখাইতেছেন নাকি?
না, কিং ভাই কিং।
কিং মাশাআল্লাহ, এগুলো তো অনেকেই দেখা যায় শৌখিন করে বিক্রি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা তুলবো না, এটা নট মাদি না, নিউ অর্ডার।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে, নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
হ্যাঁ, দর্শক ক্লিয়ার হইতেছে, মল্টিং আছে, মল্টিং আছে।
দর্শক ক্লিয়ার, মল্টিং চলতেছে না। কত রাখবেন ভাই?
এই পেয়ারটা একদম 2200 টাকা, একদম একদম।
একদম 2200, একদম দামাদামি করা যাবে না, একদম 2200 টাকা, কোনো দামাদামির রাস্তা নাই, পছন্দ হলে নিতে পারেন।
না না, আর কোনো রাস্তা নেই।
না ভাই স্টিক টামলার আফসান গ্রিজেল, ওরে বাপরে এটা তো একদম আনকমন রেয়ার।
হ্যাঁ, আফসান গ্রিজেল।
এই যে দুইটা ডিম আছে, জমছে, কালকে ক্লিয়ার করছে না।
হ্যাঁ হ্যাঁ, ডিম না, কালকে ক্লিয়ার করছে ভাই।
কত রাখবেন রানা ভাই?
এই পেয়ারটা একদম 3000 টাকা।
একদম 3000।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে একদম 3000। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে সংগ্রহ করবেন, দামাদামি করা যাবে না, কোয়ালিটি ফুল। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছি, মিলি পার এক্সিবিশন।
হ্যাঁ
কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, আমার কিছু বলতে হবে না, আপনারাই দেখেন। রানা ভাই ডিম বাচ্চা করছে?
না ভাই, এটা 7 করে আছে।
মাত্র 7 পরে আছে, বিশাল সাইজ।
হ্যাঁ, এটার বাবা মা আমার কাছে আছে।
সামনেরটা পিছেরটা নর।
মাদি। হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো হয় 3000 টাকা।
কত রাখবেন রানা ভাই? 3000 টাকা, একদম 3000।
দামাদামি না, একদম 2700 টাকা করবো।
2700, মাত্র 2700 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন মিলিবার এক্সিবিশন কবুতর।
হ্যাঁ,
এই দামে কিন্তু আপনাদের কেউ দিতে পারবে না। এই দামে যদি না নিতে পারেন আপনারা কিন্তু কোনো দামে নিতে পারবেন না। ব্ল্যাক বিউটি কবুতর মাশাআল্লাহ দেখেন শেপগুলো একদম কালো কুচকুচে, জেড ব্ল্যাক। রানা ভাই ডিম বাচ্চা করছে?
নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
হ্যাঁ, একেবারে দর্শক ওই যে কানের করতে আছে।
আচ্ছা কানের পর উঠতেছে না দর্শক, ক্লিয়ার। বামে যেটা আছে এটা, ডানেরটা নর।
এটা মাদি। হ্যাঁ, এই পেয়ারটা 3500
কত রাখবেন ভাই? 3500, একদম 3500 ভাই।
চাও দাম।
চাওয়া দাম 3500 টাকা, দামাদামি করা যাবে, এই সরি দামাদামি করতে পারবেন। 3500 টাকা চাওয়া দাম। দেখেন এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছি।
এই যে বাবা মা,
আর এই যে এইটারই, এই যে এটা আমরা দেখাইলাম না, এটারই আপনার বাবা মা, এটা মাস্টার পেয়ার। আর এটা কত রাখবেন রানা ভাই?
এই পেয়ারটা দামাদামি করলে 4000, দামাদামি না করলে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। কেউ যদি দামাদামি করেন তাহলে 4000 টাকা, যদি কেউ দামাদামি না করেন একদম 3500, দামাদামি করা যাবে না। রানা ভাই কি দেখেছেন?
উজবেক টামলার।
উইজবেক টামলার, মাশাআল্লাহ ইয়েলো কালারের, আর পায়ে মোজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
লঙ্কা জোড়া 2500।
জোড়াটা ডিম বাচ্চা করছে রানা ভাই?
এটি রানি। রানিং। হ্যাঁ
রানা ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
কত রাখবেন ভাই?
হ্যাঁ, এই পেয়ারটা ভাই 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। এই জোড়া 2500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। প্যাডটা কিন্তু একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ দেখেন, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই, একদম ফ্রেশ কবুতর দেখেন। রানা ভাই ডেনিশ কবুতর আরো এক জোড়া। হ্যাঁ এখানে কি আছে?
হ্যাঁ, একটা ডিম পারছে ভাই।
ডিম, একটা ডিম পারছে আর একটা পারবে ভাই, আজকে পারবে, তার মানে আজকে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, আজকে পারবি। হ্যাঁ,
আর দেখেন গিয়ারগুলো যদি আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটে কিন্তু কোনো প্রকার স্পট বা মিসমার্কিং নাই।
না
কত রাখবেন রানা ভাই?
2500।
2500, একদম 2500 ভাই, মাত্র বাটার অফার 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, একদম বাটার।
এরপরে কিন্তু দামাদামি করা যাবে না, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন। দেখেন একদম বিগ সাইজের হোয়াইট ডেনিশ কবুতর ভাই, ব্ল্যাক এক্সিবিশন মাশাআল্লাহ।
হ্যাঁ, নটটা ইন্দোনেশিয়ান থেকে আসা, মাটিটা ব্ল্যাক।
আচ্ছা মাদিটা ব্ল্যাক না, ফায়ারিং লাগানো আছে খামারির, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই।
কত রাখবেন রানা ভাই? আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, দেখ হালকা একটু ফিরে মিসমার্ক আছে।
এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান
যাক, জোড়াটা যদি কোনো ভাই নেয় দামাদামি নেই, একদম 5000 টাকা।
একদম 5000, একদম 5000, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম 5000 টাকা।
দেখেন রানা ভাই আরো এক জোড়া এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন দেখেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, কালো। হ্যাঁ, রানি।
কত রাখবেন রানা ভাই?
এই যে জোড়াটা 4200 টাকা।
4200 টাকা, মাত্র 4200, একদম চাওয়া দাম 4200, দামাদামি করা যাবে একদম 4000, একদম 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4200 চাওয়া দাম। একদম 4000। একদম 4000।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এক জোড়া অপরিচিতা, দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ, আপনাদের মনের মতো এক জোড়া অপরিচিতা।
অপরাজিতা।
আর ডিম বাচ্চা করছে রানা ভাই, কত রাখবেন ভাই?
হ্যাঁ একদম ফুল রানিং। এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। দেখেন অস্থির, মানে আপনার মনের মতো ভাই। আপনারা জানি না ভিডিওতে কেমন দেখতেছেন, আপনার যদি সরাসরি আইসা দেখেন মনের মতো, দুইটা একই সমান একই সাইজ। অ্যালমন্ড ডেনিশ মাশাআল্লাহ, টাইগার।
হ্যাঁ টাইগার, টাইগার ডেনিশ। হ্যাঁ
এই দেখেন গিয়ার গুলা দেখেন একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটে কোনো প্রকার মিস মার্কিং নাই। ডিম বাচ্চা করানো ভাই, নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
নিউ অর্ডার। হ্যাঁ 8 পরে আছে,
8 পরে আছে। কত রাখবেন?
একদম 1500 টাকা।
একদম মাত্র 1500, মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম।
ভাই কি গোল্ড, মাশাআল্লাহ, গোল্ড হেড আর্চেঞ্জেল কবুতর।
গোল্ড গোল্ড ফিট। হ্যাঁ গোল্ড ফিট। হ্যাঁ নর মাদি
বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি। কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, এই যে পিঠের কালার গুলো দেখেন মাশাআল্লাহ ঝিকমিক করতেছে, একদম ফ্রেশ। কত রাখবেন রানা ভাই?
একদম 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
এই জোড়া 3500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। আমি আপনাদের লড়াই ছাড়াই আমি দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রেশ।
বাঘটা ভাঙে গেছে, যাক ভাঙতে ভাঙতে সমস্যা নেই।
তো ধরতে যাই আর কি, পাকটা ভেঙে গেছে একটা। এখানে দেখতে পাচ্ছেন আনকমন রেয়ার কালেকশন। রানা ভাই কি দেখাইতেছেন?
ইরানি টগি।
ইরানি টগি মাশাআল্লাহ, এগুলো তো এখন বর্তমানে পাওয়াই যায় না ভাই।
হ্যাঁ না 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 না, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি।
কত রাখবেন?
এই পেয়ারটা যদি কোনো এই পাকে কিন্তু সমস্যা নাই, এটা কিন্তু পাক ঝুলাই রাখছে, কোনো সমস্যা দেখাই দিই, তারপর পরে কবে যাবো আমার দর্শকরা কবে ভেঙে গেছে।
ঝুলাই রাখছে না? এই যে দেখেন এখন কিন্তু ঠিক হয়ে গেছে। রানা ভাই কত রাখবেন?
এই পেয়ারটা কোনো ভাই নিলে 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, 3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
অবশ্যই আপনারা এখানে দাম দর করতে পারবেন। কি দেখাইতেছেন?
বুদাপেস্ট।
বুদাপেস্ট মাশাআল্লাহ, দেখেন একদম বিগ সাইজের।
হ্যাঁ
ভাই সামনে যেটা আছে এটা পিসেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই, একটা পাকনা মিসমার্কিং আছে।
মাদি নর। একটা পাকটা মিসমার কাছে দেয় দেন। হ্যাঁ এটা ডিম চালার কারণে আসছে এটা।
আচ্ছা আচ্ছা, ডিম চালার কারণে আসছে না।
একটা, হ্যাঁ একটা।
এই যে একটা রানা ভাই কিন্তু দেখেন আমারে বলছে হাতে ধরে দেখাইতে, এইভাবে কিন্তু কেউ বলে না ভাই, বুঝছেন? কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো 1200 টাকা একদম, ঘন্টার পর ঘন্টা উঠবো।
একদম 1200। ঘন্টার পর ঘন্টা উঠবে, মাত্র 1200 টাকা নিতে পারবেন একদম। এখানে কি দেখাইতেছেন?
এই যে আরেক জোড়া বুদাপেস্ট।
আর এক জোড়া বুদাপেস্ট, এখানে একটা বাচ্চা আছে, এই যে
হ্যাঁ এটা ওরই বাচ্চা। আরেকটা বাচ্চা ওই যে সারি সাইডটা পড়ে গেছিল, সকালবেলা এদিকে গেছে।
মরে গেছে। আচ্ছা কত রাখবেন ভাই বাচ্চা সহ?
এই পেয়ারটা দিলে 1700 টাকা।
1700 টাকা, একদম 1700 চাওয়া দাম, একদম 1500, একদম 1500 একটা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ দাম একদম 1500।
হাইফ্লার গিরিবাস কয় ঘন্টা ওরে ভাই এগুলো?
হ্যাঁ টেডি ভাই, টেডি টেডি।
হ্যাঁ টেডি কত ঘন্টা ওরে ভাই এগুলো?
এটাও ঘন্টার পর ঘন্টা ওরে।
ঘন্টার পর ঘন্টা ওরে।
এটি যা চাইতেছে এটি একটা মাল দিয়েছি।
এই যে দেখেন আমি ভালো করে আপনাদের দেখাই দিই, এটা নর না, আর এই সেটা যেটা আছে এটা মাদি।
হ্যাঁ মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, আজকে ডিম দিবে।
হ্যাঁ এই রাইস কেটে পারবো।
কত রাখবেন ভাই?
এই পেয়ারটা ভাই 2000 টাকা।
2000 টাকা, একদম 2000, একদম 1800, একদম 1800।
হ্যাঁ একদম 1800 টাকা।
ভাই কিন্তু এই যে দেখেন খামারি ট্যাগ লাগানো আছে। চমৎকার এক জোড়া ব্লু শার্টিন কবুতর দেখতে পাচ্ছি।
না না দুইটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ
করে টাই করি, এই যে দেখেন, এই যে কড়িগুলা দেখেন, একটা কড়িও কিন্তু আপনার মিস নাই।
একদম 100 100। না
বা মাদিগুলা পার পিস কত রাখবেন ভাই?
ভাই দুইটা মাদি এক নিলে 1500 টাকা একদম।
একদম 1500। আর পার পিস নিলে 800 টাকা, আর দুইটা একসাথে নিলে 1500 টাকা।
পার পিস নিলে 800 টাকা।
ভাই এখানে কি দেখাইতেছেন?
এটা হচ্ছে ভাই দুটো, একটা চিলার মাদি, একটা বার্লিন চিলার মাদি।
ক্রে চিলার মাদি, একটা বার্লেন শিলার মাদি।
বার্লিন চেলার মাদি,
এগুলা এখানে বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা নাই, সব রানি।
রানিং না? আচ্ছা, কত করে রাখবেন এখানে?
এটা পার পিস মাদি 1000 টাকা করে।
পার পিস মাদি 1000 টাকা। পার পিস মাদির দাম পড়বে 1000 টাকা। ওদিক দিয়ে আপনার রোদে আলো আসতেছে, জানি না ভালোভাবে দেখাইতে পারতেছি কিনা, আপনার ভিডিও কল দিয়ে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন।
এটা পরে আমার ভিডিও কল দিলে
তো ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আরো আছে একটা উপরে আমরা দেখাই দিই, এই যে দেখেন।
এই যে আরো ব্লু বার্লের দুইটা নর, একটা কোপাল লার্কের মাদি, একটা পেনিশ পটারের মাদি চেকার, আর একটা হইছে প্রুমুনিয়ান পটারের মাদি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কেমনে কি ভাই
এটা ফোন দিলে সমস্যা নেই, এটা একটা আলোচনা করে দেওয়া যাবে।
আলোচনা করে দিবেন? আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা বিউটির জোড়া আছে, এটা দেখাই দিই।
ভিডিও জোড়া দেখাবেন কোথায় আছে?
হ্যাঁ ওই যে, এই যে বিউটির জোড়া, মনে আসিল না, এই কারণে যাইতে পারি নাই।
এই যে আচ্ছা, এই যে এটাই মনে হয় লাস্ট পেয়ার না?
হ্যাঁ একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন?
এই পেয়ারটা ভাই দামাদামি করলে 6000, দামাদামি না করলে একদম 5000।
একদম 5000, একদম 5000 টাকা লাগবে।
হ্যাঁ জিরাফ গলা।
দেখেন জিরাফ গলা, ঠোঁট গলা দেখেন তোতা শেপের, মাশাআল্লাহ। তো দেখা হচ্ছে আর আগামী আরো একটি নতুন ভিডিওতে।
হ্যাঁ
এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই যে ওপালের এক জোড়া বাচ্চা, মনে থাকে না ভাই, অনেক হ্যাঁ ওপালের একদম 3500, 3500।
ওপালের এক জোড়া বাচ্চা না? হ্যাঁ, মনে থাকে না, শেষ শেষ হয়ে যেতেছে এখন। 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা 2-3 পরের, 2-3 পরের বাচ্চা।
একদিকে বাচ্চা কয় পরের বাচ্চা? 2-3 পরের বাচ্চা না?
এই যে এটা নর হবে, মল্টিং আছে।
এটা নর হবে, ওইটা মাদি হবে, মাশাআল্লাহ। মল্টিং আছে।